ইউটিউবের লোগোটি চোখের সামনে ভাসলে বর্তমানে যে মানুষটির কথা সবার আগে মনে পড়ে, তিনি হলেন MrBeast। কিন্তু তাকে কেন সবাই এত ভালোবাসে? উত্তরটা খুব সহজ, তার বিশাল হৃদয়। জিমি ডোনাল্ডসন কেবল বিনোদনের জন্য ভিডিও বানান না, তার প্রতিটি ভিডিওর পেছনে থাকে কোনো না কোনো অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর গল্প। তিনি 1000 মানুষের চোখের অপারেশন করিয়ে তাদের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন, শত শত মানুষের শ্রবণ শক্তি ফিরিয়ে দিয়েছেন, এমনকি আফ্রিকার দুর্গম গ্রামে খনন করেছেন কুয়ো। তার কাছে টাকা মানে কেবল বিলাসিতা নয়, বরং টাকা হলো পরিবর্তনের হাতিয়ার। জিমির এই অবিশ্বাস্য দানশীলতা তাকে পৃথিবীর ইতিহাসে অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্বে পরিণত করেছে। MrBeastের আয়ের উৎস একটি সাম্রাজ্যের গল্প। অনেকের মনেই প্রশ্ন জাগে, যে মানুষটি ভিডিওতে কোটি কোটি টাকা বিলিয়ে দেন, তার নিজের ইনকাম কত? MrBeastের আয়ের উৎস কোনো একটি নির্দিষ্ট পয়েন্টে সীমাবদ্ধ নয়। তার আয়ের প্রধান খাতগুলো হল YouTube ad revenue. তার মূল চ্যানেলের পাশাপাশি রিয়াকশন, গেমিং এবং বিভিন্ন ভাষায় ডাব করা চ্যানেলের ভিউ থেকে মাসে মিলিয়ন মিলিয়ন ডলার আয় হয়। স্পন্সরশিপ, বড় বড় ব্র্যান্ড তার এক একটি ভিডিওতে স্পন্সর করতে কোটি টাকা খরচ করে। বিজনেস ভেঞ্চার, তার নিজস্ব চকলেট ব্র্যান্ড ফিস্টেবলস এবং MrBeast burger বর্তমানে বিশ্বজুড়ে জনপ্রিয়, যা তাকে বিশাল অঙ্কের মুনাফা এনে দেয়। মার্চেন্ডাইজ, টি শার্ট, হুডি এবং বিভিন্ন ব্র্যান্ডেড পণ্য বিক্রি থেকেও তার বড় একটি আয় আসে। মূল আকর্ষণ, প্রতি মাসে MrBeast কত টাকা ইনকাম করেন? এবার আসা যাক আসল অঙ্কে। MrBeastের মাসিক আয় নির্দিষ্ট করে বলা কঠিন, কারণ তার ব্যবসা প্রতিদিন বড় হচ্ছে। তবে বিভিন্ন বিজনেস রিপোর্ট এবং ফোর্বসের তথ্য অনুযায়ী মাসিক গ্রস ইনকাম, MrBeastের সমস্ত মাধ্যম মিলিয়ে মাসে আয় প্রায় 3 থেকে 5 কোটি ডলার, বাংলাদেশি টাকায় যা প্রায় 360 থেকে 600 কোটি টাকা। বার্ষিক আয়, বছরে তার মোট আয়ের পরিমাণ 60 থেকে 70 কোটি ডলার ছাড়িয়ে যায়। একটি মজার তথ্য, জিমি একবার এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, তিনি যা আয় করেন তার প্রায় সবটুকুই পরবর্তী ভিডিওর পেছনে খরচ করে ফেলেন। তিনি একটি ভিডিওর পেছনে 10 থেকে 40 কোটি টাকা পর্যন্ত ব্যয় করেন, যাতে দর্শকদের সেরা অভিজ্ঞতা দেওয়া যায়। অর্থাৎ তার কাছে আয়ের চেয়ে বিনিয়োগ এবং মানুষের জন্য কাজ করাটা বেশি গুরুত্বপূর্ণ। কেন তিনি অনন্য? সাধারণত মানুষ ইনকাম বাড়লে দামি গাড়ি বা বাড়ি কেনে, কিন্তু MrBeastের লক্ষ্য আলাদা। তিনি প্রমাণ করেছেন যে ইন্টারনেটের শক্তি ব্যবহার করে কিভাবে কোটি কোটি মানুষের জীবন বদলে দেওয়া যায়। তিনি কেবল একজন ইউটিউবার নন, তিনি একটি প্রতিষ্ঠান। তার টিম ট্রিজ এবং টিম ওশানস প্রজেক্টের মাধ্যমে তিনি পরিবেশ রক্ষায় যে অবদান রেখেছেন তা অতুলনীয়। উপসংহার, MrBeast আমাদের শেখান যে সফল হওয়ার অর্থ কেবল নিজের পকেট ভারী করা নয়, বরং অন্যদের সফল হতে সাহায্য করা। তার এই বিশাল আয়ের পেছনে রয়েছে নিরলস পরিশ্রম, সৃজনশীলতা এবং সাধারণ মানুষের প্রতি অগাধ ভালোবাসা। জিমি ডোনাল্ডসন বা MrBeast আধুনিক যুগের এক রূপকথার নায়ক, যার জাদুর কাঠি হল তার ক্যামেরা এবং তার বিশাল দয়ালু মন।